চার বছর ধরে পুলিশের চোখের আড়ালে রমরমিয়ে চলছে মাদক কারবার, আর সেই কারবার বন্ধ করতে কোমর বেঁধে নামলেন মালদার হরিশ্চন্দ্রপুরের বাসিন্দারা। মাদক কারবারিকে দেওয়া হলো গণপিটুনিও। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আটক করা হয়েছে তিনজনকে।
সোমবার গভীর রাতে উত্তাল হয়ে উঠল মালদার হরিশ্চন্দ্রপুরের বাইসা এলাকা। মাদক কারবারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, চার পাঁচ বছর ধরেই এলাকার এক দম্পতি হাবিবুর রহমান এবং রহিমা বিবি একটি দোকানের আড়ালে রমরমিয়ে মাদকের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। বাসিন্দাদের দাবি, মাদকের জেরে এলাকায় বেড়েছে চুরি, গ্রামের ছেলেরা নেশায় আসক্ত হয়ে পড়ছে, নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন মহিলারা।
ডাঁড়াস বিক্রি করছে, আমাদের তো ছাগল চুরি হচ্ছে, আজকে মোটরটা লাগালছি চুরি হয়ে গেল। এত বাচ্চাগুলো যে মানুষ করছি তো মানুষ করতে পারবো? ওই যে এখানে ডাঁড়স বিক্রি করবে তো কিভাবে আমরা চলবো? বাড়ির পাশে এখানে বাড়ির পঞ্জরে বাড়ি, রাত বারোটা অবধি এখানে এসে লোকজন সব সময় বসে থাকছে। আমরা।
সোমবার রাতে হাবিবুরের বিরুদ্ধে সরব হন এক স্থানীয় যুবক। অভিযোগ, তখনই তাকে মারতে যান হাবিবুর। ক্ষিপ্ত জনতা পাল্টা হাবিবুরকে ধরে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। উত্তপ্ত পরিস্থিতির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ঘটনায় আটক করা হয়েছে তিনজনকে।
আমার ভাসুর বলছে যে কেন তুই এটা ডাঁড়সটা বিক্রি করছিস কেন? বলছে আমি বিক্রি করবো, তুই কি করে নিবি? পারিস তো করে লি, আমি বিক্রি করবো। আমার ভাসুরকে ন্যাংরা পালিয়ে মারতে গেল। ও যে এখন আমরা কি করবো? তখন তখন বললো যে থানাতে ডাকবো পুলিশকে, পুলিশ তো এসে নিয়ে গেল।
এই ঘটনার পরই প্রশ্ন উঠছে, দীর্ঘ চার বছর ধরে কিভাবে পুলিশের সামনে রমরমিয়ে চলছে মাদক কারবার। মালদা থেকে রণজয় সিংহের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.